স্কিন কেয়ার প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি আমরা করতে ভুলে যাই। অনেকেই আবার আমরা স্কিন কেয়ার করতেই ভয় পাই, কারণ প্রোডাক্ট কেমন হবে, সঠিকভাবে ব্যবহার করতে পারবো কিনা, আরো নানান কিছু। আমার হাতে যে ব্র্যান্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনাদের সব দুশ্চিন্তার সমাধান করবে। এটি হচ্ছে ইউফিল। ইউফিলে আমরা ছটি পণ্য লঞ্চ করেছি। মূলত ইউফিলের ফর্মুলেশনটা আমরা দুবাই থেকে নিয়ে আসি। Ufeel cosmetics and nutrition লিমিটেডের মাদার কোম্পানি হচ্ছে ইউকেয়ার হেলথ অ্যান্ড বিউটি। এটি বিএসটিআই এবং জিএমপি সার্টিফাইড। আমরা প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের নিজস্ব ল্যাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে, তাই গুণগত মান নিয়ে কোনো সন্দেহ নেই। Face soap, face serum, face whitening cream, এছাড়াও হেয়ারের জন্য আছে দারুণ একটি কম্বো, আদিবাসী হেয়ার অয়েল এবং হেয়ার সিরাম। আমাদের কাস্টমার এবং সেলিব্রিটিদের প্রথম চয়েস হচ্ছে ইউফিল আদিবাসী হেয়ার অয়েল এবং hair serum. Ufeel hair oil আদিবাসীদের সিক্রেট ফর্মুলায় তৈরি। নো কালার নো স্মেল স্লোগানে তৈরি হওয়া এই তেলটি মাথায় নতুন চুল গজাতে জাদুর মতো কাজ করে। বংশগত টাক, চুল পড়া, অসময়ে চুল পেকে যাওয়া সব একটি মাত্র তেলেই দূর করা সম্ভব। হেয়ার অয়েল ইউজ করবেন কিন্তু হেয়ার সিরাম ইউজ করবেন না, সেটা কিন্তু হয় না। ইউফিল আদিবাসী হেয়ার অয়েল এবং হেয়ার সিরাম ব্যবহারের মাত্র 30 দিনেই আপনাদের মাথায় নতুন চুল গজাতে সক্ষম। স্কিন কেয়ারের প্রথম শর্ত হচ্ছে পরিষ্কার একটা ত্বক। আমাদের অ্যাক্টিভেটেড চারকোল সোপ আপনাদের স্কিনকে পরিষ্কারের পাশাপাশি ময়শ্চারাইজও করবে। মেকআপ রিমুভ করা, স্কিনের ময়লা পরিষ্কার করা এবং স্কিনকে ময়শ্চারাইজ করাই হচ্ছে এর প্রধান কাজ। সাথে এর প্রাইসটিও কিন্তু অনেক রিজনেবল। এই সাবানটি অর্ডার করতে এখনই আমাদের পেজে নক করুন। সবার স্কিন টাইপ কি সেম? অবশ্যই না। স্কিন টাইপকে মাথায় রেখে আমরা নিয়ে এসেছি দুই ধরনের সিরাম। 22 বছর বয়স থেকে অ্যান্টি এজিং প্রোডাক্ট ইউজ করা প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হায়ালুরনিক অ্যাসিড এবং 5% নিয়াসিনামাইড সমৃদ্ধ এই সিরামটি অ্যান্টি এজিং এর পাশাপাশি আপনাকে হোয়াইটিংও দিবে। প্রতিদিন রাতে অন্তত 3 থেকে 4 ড্রপ এটি আপনি আপনার ত্বকে ব্যবহার করবেন। ত্বকে ছোপ ছোপ কালো দাগ, ত্বক অনেক ডাল হয়ে গেছে, কোনোভাবেই উজ্জ্বলতা পাচ্ছেন না। 10% নিয়াসিনামাইড এবং কোজিক অ্যাসিড সমৃদ্ধ এই সিরামটি মাত্র 7 দিনেই আপনার ত্বককে পরিবর্তন করতে সক্ষম। এটি কিন্তু মেছতাও দূর করে। এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের পেজে এখনই নক করুন। ত্বকের সমস্যা নিয়ে কষ্ট করবেন কেন, হীনমন্যতায় ভুগবেন কেন? সব সমস্যার মোকাবেলা করুন ইউফিলের হোয়াইটনিং ক্রিম দিয়ে। এই ক্রিমে আছে নিয়াসিনামাইড এবং কজিক অ্যাসিড, যা 7 দিনেই আপনার ত্বককে দিবে লক্ষণীয় উজ্জ্বলতা। এটি ব্যবহারের সর্বোত্তম সময় হচ্ছে রাতের বেলা। আজকাল কিন্তু হঠাৎ করেই অনেকে পরিবর্তন হয়ে যায়, কিন্তু সিক্রেটটা কিন্তু কেউ বলে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি হঠাৎ করে পরিবর্তন হওয়ার এই সিক্রেটটি। ফিল ফেয়ারনেস ক্রিম এবং